শুক্রবার জুমার দিন গা গোসল দুই যখন নামাজ পড়তে মসজিদে যাই, মসজিদে তো নামাজ শেষ করে বাইরে আসি, কবরস্থানের দিকে যাওয়ার টাইমে কলচাটা ফাড়ি যায়। আহারে, কত আত্মীয় স্বজন হুতি রয়েছে কবরস্থানের মধ্যে রে, তখন কলচাটা ফাড়ি যায়। কত মায়া, কত মহাব্বত লাগে গেছে, কত কিছু কিনে দিত ছোটোবেলায়, এক লগে কত ঘুমাইছি, কত চলাফেরা করছি, আজকে অন্ধকার কবর শুয়ে গেছে। মসজিদে তো বাইরে যখন কবরস্থানের দিকে যায় কলচাটা হারিয়ে যায়। আহ, তারা কত কিছু কিনে দিত আম করে, আর তারা এখন অন্ধকার কবরে হুতি হুতি কি চায়? দোয়া চায়। আমরা প্রত্যেকে শুক্রবারে অন্তত সপ্তাহে একদিন হইলেও আমাদের আত্মীয় স্বজন যারা ময় মুরব্বী অন্ধকার কবরে চলে গেছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেক শুক্রবারে জুমার নামাজের পরে তাদের কবরে গিয়ে তাদের কবর জিয়ারত করা, তাদেরকে দোয়া দেওয়া। আহ, কলচাটা হাড়ি যা, বিশ্বাস কলচা হাড়ি যা, আসলে কি বলতাম, শুক্রবার আইলে বেশি খারাপ লাগে যায় মনটা। আরে কত আত্মীয় স্বজন রে, আল্লাহ আল্লাহ সবার আত্মীয় স্বজনটা তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো, আমিন।